Welcome friend, শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। বাংলার যে শিক্ষা পোর্টাল আছে, সেই পোর্টালে পেন অর্থাৎ PEN নামে একটি অপশান এসেছে। কি এই অপশান অবশ্যই জেনে রাখুন। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে এই যে অপশানটা দিয়েছে, দেখুন, বাংলার শিক্ষা পোর্টালে পেন নামক নতুন একটি অপশান এসেছে। 2024-25 শিক্ষাবর্ষ থেকে সারা ভারতবর্ষের শিক্ষার্থীদের জন্য পেন চালু হতে চলেছে। পেন হলো Unified District Information System for Education Plus পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক দ্বারা প্রতিটি ছাত্র ও ছাত্রীকে নির্দিষ্ট করার জন্য একটি শনাক্তকরণ নাম্বার। পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য হয়তো পেন সম্পর্কিত নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাহলে দেখলেন যে পেন হলো একটি অপশান যেটা বাংলা শিক্ষা পোর্টালে দেখা গেছে, এটা সারা ভারতেই চালু হতে চলেছে এডুকেশন সিস্টেমের মধ্যে, যেটাকে বলা হচ্ছে Unified District Information System for Education Plus portal, যেটা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক দ্বারা চালু করা হয়েছে। এবং এটা প্রতিটি ছাত্রছাত্রীকে নির্দিষ্ট করার জন্য একটি নাম্বার দেওয়া হবে, মানে ইউনিফাইড একটা নাম্বার দেওয়া হবে। বা অনেক দিন ধরেই এটা শোনা যাচ্ছিল, এবারে কিন্তু সেটা চালু হতে চলেছে। প্রত্যেক ছাত্রছাত্রীর এগেনস্টে একটি নাম্বার থাকবে, শনাক্তকরণ নাম্বার একটি এই থাকবে। তার জন্যেই কিন্তু এই বাংলা শিক্ষা পোর্টালে এই পেন নামক অপশানটা দিয়েছে। এর যখনই ফাংশান আসবে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।